আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। বাংলাদেশ রেলওয়ে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখ মানুষের জন্য ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে। আগামী ৭ই জুন ঈদ ধরে বিক্রি হচ্ছে আন্তনগর ট্রেনের টিকিট। সেই ধারাবাহিকতায় আজ বিক্রি হচ্ছে ৫ই জুনের যাত্রার টিকিট। আগামীকাল বিক্রি হবে ৬ জুনের যাত্রার টিকিট। রেলওয়ে জানিয়েছে, আজ সকাল ৮টা থেকে বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের ট্রেনগুলোর টিকিট বিক্রি শুরু হয়েছে। এরপর দুপুর ২টো থেকে শুরু হবে পূর্বাঞ্চলের ট্রেনগুলোর আসনের টিকিট বিক্রি। যাত্রীদের সুবিধার্থে এবার শতভাগ আসনের টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। ঈদ যাত্রায় ঢাকা থেকে বিভিন্ন গন্তব্যে চলাচলকারী আন্তনগর ট্রেনের মোট আসন সংখ্যা থাকছে ৩৩,৩১৫টি। রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি টিকিট প্রত্যাশী একসঙ্গে সর্বোচ্চ ৪টি টিকিট কিনতে পারবেন এবং এসব টিকিট ফেরত দেওয়া যাবে না। উল্লেখ্য, রেলওয়ের ওয়েবসাইট থেকে সহজেই যাত্রীরা টিকিট সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে রেলওয়ে ওয়েবসাইটে একবার রেজিস্ট্রেশন করলেই চলবে। যারা আগে রেজিস্ট্রেশন করেছেন তারা শুধুমাত্র লগ ইন করে টিকিট সংগ্রহ করতে পারবেন। নওগাঁয় জেলা এনজিও বিষয়ক সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় কর্মকর্তাগণ বেসরকারি সংগঠনসমূহের মাধ্যমে জেলায় চিকিৎসা ও স্বাস্থ্যসেবা প্রদান কার্যক্রমের ওপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া এনজিও পরিচালিত কার্যক্রম তদারকি বাড়ানোর সিদ্ধান্ত হয়। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ বিভাগ জান্নাত আরা তিথি, অতিরিক্ত পুলিশ সুপার মুশফিক, বিভিন্ন এনজিও প্রতিনিধি ও সদস্যগণ উপস্থিত ছিলেন। এদিকে নওগাঁয় বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের ব্যবস্থাপনায় ও জেলা স্কাউটসের আয়োজনে ৬৮০ ও ৬৮১তম Cub Scout unit leader basic course শুরু হয়েছে। আজ সকালে জেলা প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে প্রশিক্ষণের উদ্বোধন করেন পিটিআই এর সুপারিনটেন্ডেন্ট মিরাজুল ইসলাম। আয়োজকরা জানান, কোর্সে মোট ৯০ জন প্রশিক্ষণার্থী ও ১৬ জন প্রশিক্ষক অংশ নিয়েছেন। ৫ দিনের কোর্সে প্রশিক্ষণার্থীদের স্কাউটিং এর প্রাথমিক ধারণা ও নিয়মকানুন শেখানো হবে। কোর্স লিডারের দায়িত্ব পালন করছেন সালেহ আহমেদ ও নার্গিস আরা। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা স্কাউটসের কমিশনার দেওয়ান মোহাম্মদ গোলাম রসুল সাকলাইন, সম্পাদক মোহাম্মদ মহিদুর রহমান উপস্থিত ছিলেন। কৃষি উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে উত্তম কৃষি চর্চা নিশ্চিত করতে নাটোরে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। আজ নাটোর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে বিভিন্ন পেশাজীবীদের অংশগ্রহণে দিনব্যাপী এই কংগ্রেস আয়োজন করে কৃষি বিভাগ।
নাটোর সদর উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথীর সভাপতিত্বে কংগ্রেসে প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের প্রশিক্ষণ কর্মকর্তা AKM Sadiqul Islam. অনুষ্ঠানে পার্টনার প্রকল্পের মনিটরিং অফিসার মোহাম্মদ আব্দুল লতিফ বলেন, দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়েছে, এখন প্রয়োজন নিরাপদ খাদ্য উৎপাদন, উৎপাদিত খাদ্যের পুষ্টিমান অক্ষুণ্ণ রাখা, বাণিজ্যিকরণের মাধ্যমে বাজারজাতকরণের সম্ভাবনাকে ব্যবহার করা। এই লক্ষ্যে কিষাণ কিষানী পর্যায়ে দল গঠন করে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে সংগঠিত করা হচ্ছে। পার্টনার প্রকল্পের মাধ্যমে ৫ বছরে দেশে ৩ লক্ষ হেক্টর আবাদি জমিকে উত্তম কৃষি চর্চার আওতায় আনা হবে। ২ লক্ষ হেক্টর ধানের জমিতে নতুন জাতের সংস্থাপন, ২ লক্ষ হেক্টর জমিতে ধান ছাড়া অন্যান্য দানা শস্যের আওতায় নিয়ে আসা, দেশে ২ কোটি ৮৭ লক্ষ কৃষককে স্মার্ট কৃষি কার্ড প্রদান করা, উৎপাদিত কৃষি পণ্যের সরবরাহ ব্যবস্থার উন্নয়ন, মাটি পানি সহ শস্যের স্বাভাবিক স্বাস্থ্য সুরক্ষায় ৬টি ল্যাব স্থাপন এবং ডাটাবেস তৈরি করা অন্যতম। এদিকে নাটোরে আউশ প্রণোদনা কর্মসূচির আওতায় জেলার মোট ৬,৬০০ জন কৃষকের মাঝে বীজ ও রাসায়নিক সার সহ বিভিন্ন উপকরণ বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। সরকার আউশ প্রণোদনা খাতে জেলার কৃষকদের জন্য ব্যয় করেছে প্রায় ৫০ লক্ষ টাকা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, আউশ চাষাবাদ সম্প্রসারণের লক্ষ্যে চলতি ২০২৫-২৬ অর্থ বছরের আউশ প্রণোদনা কর্মসূচির আওতায় জেলার উপকারভোগী কৃষকদের ১ বিঘা করে জমি আবাদে প্রয়োজনীয় ৫ কেজি করে বীজ, ১০ কেজি করে ডিএপি ও এমওপি সার বিনামূল্যে প্রদান করা হয়েছে। এসব উপকরণ প্রাপ্তির পর কৃষকরা আউশ চাষাবাদের কার্যক্রম শুরু করেছেন। এর ফলে একদিকে আউশ ধানের চাষাবাদ বৃদ্ধি পাবে, অন্যদিকে কৃষকদের খাদ্য চাহিদা পূরণ সহ অর্থনৈতিকভাবে তারা লাভবান হবেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৯.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল ৮৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন সন্ধে ৬টা বেজে ৪৭ মিনিটে।